দেখেন দেখেন আমরা সবাই কিন্তু এরকম বডি বানাবার পাম না। আর এই মনু পাগলা কিভাবে বডি বানাইছে, এই যে মনু পাগলা, এটা কিন্তু কম্পু কেরাটি, ও নিজে নিজে জন্ম দিছে এই কম্পু কেরাটির, ওগুলো নিজে কম্পু কেরাটি করে, তো ওদের কাছে শিখে নাই। দেখেন তো এই কটা অ্যাকশন অ্যাকশন বুক ডাউন দেওয়ার দেখে খাসা জানি ভাঙে না আবার,
খাসা বাংলা খাসা বাংলা বাংলা
খাঁচা ভাঙে না জানি। ওরে বাবা রে। আসসালামু আলাইকুম, নমস্কার। দেখেন আমার সঙ্গে এমনই একজন মানুষ আছে, এর নাম হলো মনু। তো ইয়ারে মাসে মনু পাগলা কয়, ইয়েও মানে মনু পাগলা বলে খুব ভালো ভাই, ইয়ারে কইলে বাদা। তো এই আজকে খুব আগ্রহী হয়ে আছে একটা গান গাবো মনু পাগলা। আর ইয়ার একটা যে বডি আছে সিক্স প্যাক না এইট প্যাক, কত প্যাক ভাই?
Nineteen forty seven.
Ninety forty seven. তো এটা খুলো। তো আজকে মনু ভাইয়ের এই সিক্স প্যাক দেখবো আজকে, তো গানও গাবো আমাদের সঙ্গে। তো মনু পাগলা খুব ভাইরাল, বরপেটা ডিস্ট্রিক্টে মনু পাগলা একটা ভাইরাল মানুষ। তো এই মনু পাগলা দেখেন ইয়ার একটা বিশেষ করে এই ভাইরাল মানে এই যে ইয়ার যেটা সিক্স প্যাক আছে, ক্যামেরাম্যান এমবি এনো, তো দেখা এই যে ইয়ার যে সিক্স প্যাক আছে, এই সিক্স প্যাকের জন্য খুব ভাইরাল। তো এই মনু পাগলা, তো ইয়ার নাম হয়েছে, অরিজিনাল নাম হয়েছে মনু আলী। তো এই মনুরুদ্দিন ভুইয়া কি না
মনুরুদ্দিন ভুইয়া, দাদার নাম বালি ভুইয়া, মনুরুদ্দিন ভুইয়া, দাদার নাম বালি ভুইয়া, বাপের নাম নুনত, বাপের ইন্তেকাল ফরমাইছে বালাগাঁও মাইনাস চাপেসারা গরম বাজার, দামুন্দা গরম বাজার মাইনাস দামুন্দা গরম বাজার, বালাগাঁও সেন্টার।
ওই যে ভাই, তার মানে বুঝলেন কি, তার মানে বাপের নাম গুলো, দাদার নাম গুলো, ওর নাম গুলো, গ্রামের নাম গুলো, তারপর যে গ্রামের আশপাশে যেটি গ্রাম আছে সেটি গুলো, তো সব মাইনাস, তার মানে ওর কাছে সব মাইনাস।
হ্যাঁ
তো এই মনু পাগলা একটা মানে জনপ্রিয় মানুষ, কারণ এই রাস্তাঘাটে যদি কোনো গাড়ি ঘোড়া যায় তো এই ট্রাফিক পুলিশ লাগে না, ও নিজেই ট্রাফিক পুলিশ। তো আজকে মনু পাগলা একটু বডিটা একটু মানে তোমার একটু পজ দেখছো নি? হুম, দেখেন দেখেন আমরা সবাই কিন্তু এরকম বডি বানাবার পাম না। আর এই মনু পাগলা কিভাবে বডি বানাইছে আজকে মনু ভাইয়ের কাছে শুনবো।
গেলাম।
তো মনু ভাই, অ্যাকচুয়ালি তুমি এই যে পাগলা না তুমি আসলে ভালা না, কি এর জন্য তুমি পাইছো কসনি?
ওই তো বাত শোনো, হাম করে জিন্দা লাশের অভিনয় কি ধরাবা না ধরাবা কই?
হ্যাঁ হ্যাঁ, না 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 ধরা হাম না।
এটা वो जो हम जिंदा लाश का बात कर रहा है, अभिनय कर रहा है, तो इसमें से तुम क्या समझेगा? জিন্দা লাশের অভিনয় কে ধরাবা নেই তাই গো ভাই না।
তো তুমি এই যে তোমার যে এই এই আগে তুমি ভালো ছিলে, তোমার তো ছেলে মেয়ে কয়জন আসলে?
ও ওই দেখ দো গোলার কা মানে দুইটা পোলা একটা মেয়ে, ওই দেখ পাগল দল কাছে ওই যে আছেই তো।
তোমার বউ আছে তাই না? তাহলে এ আসলে ভালো মানুষ, আমরাও জানি এ দেশ বিদেশে কাম করে খাইছে। তো আসলে তুমি ওইলা কিবা করে এই যে তুমি এই এই ব্যাসটা কি এর জন্য করলা, কিবা করে
ওই হাকিম ভাই পাগল বানাইছে। ও ওই যে বালা করো উল্টা লাগছে, উল্টা লাগছে তা।
ভালা করবার তো উল্টা লাগছে না? তুমি তো আসলে আগে ভালো আছিলে।
अरे तुम बात सुनो मेरे, अगर बात सुनना है तो हम बोलेगा नहीं तो हम हम सब बैठे सारा दिन बैठे हम एक কথা ना।
হ্যাঁ কো, হ্যাঁ বুঝছি ওটা, হ্যাঁ কো,
तो बात क्या है, हम पहले वाला था, अगर आ, आ, पहले हम अच्छा था, अभी मैंने खराब हो गया।
হুম, পেলে ভালো থা, পেলে ভালো থা, হ্যাঁ কো, হ্যাঁ
क्यों खराब हो गया मालूम है?
হ্যাঁ,
हम किसी को सहारा देने वाला है वो सहारा नहीं लेते, वो बोलता है हम हीरो हो गया, मस्तान हो गया। हम उसके ऊपर तो मस्तान है ये मालूम नहीं है, you right?
আল্লাহর উপরে আর কি, আল্লাহর বিশ্বাস করো, আল্লাহর বিশ্বাস করো, আল্লাহর বিশ্বাস করো কি
আরে এক সেকেন্ডের ব্যাপার, ঘড়ির কাটার। আরে আল্লাহ মাল্লাহ ওই এক আল্লাহ, আর আমি এক আল্লাহ, দুই আল্লাহ আছে।
না ভাই? এটা পারলাম না, ভিডিও করবো না ভাই। এই মনু ভাই আজকে, তাহলে মনু ভাই এই যে এনে কই না যে আল্লাহর উপরে কেউ নাই, এটা আল্লাহর উপরে কে নাই।
আরে জানা দে এক সেকেন্ডের মধ্যে একদম খোদার কসম।
দেখুন আসলে ও হয়েছে অল্প মাথায় ডিফেক্ট আছে।
হ্যাঁ পয়সা দে তাহলে।
দর্শক আপনারা মানে খারাপ পাবেন না, ও মানে কি বলতেছে না বলতেছে এটা খারাপ পাবেন না।
ওই বাউন্ডারির মধ্যে বাউন্ডারির মধ্যে জামাতাই থা মে চার দিন পুরা ডিউটি গিয়ে থা।
তো যাই আপনারা দেখছেন ইয়ার ছয় মাস আগে ভালো আসাল, তো গুয়াহাটি দিকে কাম করে আসছে, ইটভাটার দিকে কাম করে আসছে, কাম করে আবার মধ্যে কি হয় জানি হঠাৎ করে কি যে এরকম হয়ে গেছে গা।
আসলে আর বউ কয় পাগল, কয় বউ কয় পাগল, বারো হাজার টাকা তাও কয় পাগল।
হ্যাঁ, তো একজন মানুষ ভালো মানুষ কোনদিন খারাপের ভালো মানুষ কোনদিন খারাপের অভিনয় করা হারে না।
আসলে হাজার কথা এটা।
হ্যাঁ, খারাপের অভিনয় করাটা খুব কষ্ট, পাগলের অভিনয় করে।
তাহলে বাকি মার কাছে মা মাজিদুল আর মন্ডুল কো কয় জামাতে গেছে গা, ওই চিল্লাই গেছে গা। আমি বললাম বেদল পাচ্ছি এনে বললাম আমি কোনো পাই কোন বিষয় দুনিয়ার বড় মজলিস করছে, এই কি করছে করছে না নাই, যাই গিয়ে আল্লাহর কি কাম যাই পাইলাম পুলান। ওখানে আমার মাথায় গোসল করে আমি তো একটা টাকাও নিই নাই, তাহলে উপায় কি? এখন আমার শরীরটা আমার যেটা পিক আপ আমি পাই গেলাম, এই পিক আপ একবার জঙ্গল জাঙ্গল যত চড়ি জারি মিছিল মিছিল করে দিয়ে হাইরা কইলাম ভাই আল্লাহ দে বাবা, আল্লাহ দে বাবা। তখন আল্লাহ দে বাবা মানে কি, পয়সা দাও না কিছু খাবার দাও, ঠিক না নাই?
ঠিক ঠিক।
তে বালাগাঁও বাজার বাঁচামো না কলকাছি বাজাম না গড়ি বাঁচামো, কোনটা বাঁচামো না বাগর বাঁচামো?
তো যাই হোক তোমার সবটাই দেওয়ার লাগবো কিছু কিছু হইলো।
হ্যাঁ
তো মনে ভাই লাস্টে তোমার যেটা মেন, তোমার যেটা পস, সেই পসটা দাও চিনি দর্শকের দেখাই দাও।
হ্যাঁ কোন বাস দেবো, কোন বাস
দর্শকের তোমার দুই চার টাকা দিব, সেটার পসটা দেখাই দাও।
বাস কোনটা দেবো ক,
দেখেন এই যে মনু পাগলা, এটা কিন্তু কম্পু কেরাডি, ও নিজে নিজে জন্ম দিছে এই কম্পু কেরাডি, ওগুলো নিজেই কম্পু কেরাডি করে, তো ওদের কাছে শিখে নাই। দেখেন তো এই কটা অ্যাকশন অ্যাকশন বুক ডাউন দেওয়ার, ওই যে বুক ডাউন দেওয়া জানি কি ওকে নিহি।
কোন মা অ্যাকশন দেবো বুকরান ও তাহলে দিব কিটা দেবো?
হ্যাঁ হ্যাঁ কি দিবে দেও দেখি ক্যামেরাম্যান গিয়েও।
হ্যাঁ আজ আমি জানি ঠ্যাং ব্যাং তোলা হারিয়ে আবার
হ্যাঁ ঠেক মানে ভাঙ্গে না বুঝে আবার এই মারছে রে মারছে, মজা লাগছে কিন্তু। হ্যাঁ হ্যাঁ তো দেখেন এই যে এই যে মনু পাগলার অ্যাকশন, ও নিজে কিন্তু ও কোন আনে শিখে নাই, নিজেই এই যে এরকম কম্বু এরকম ক্যারাটি মানে এই যে দেখেন দেখেন দেখে খাসা জানি ভাঙ্গে না আবার,
খাসা বাংলা খাসা বাংলা বাংলা হ্যাঁ
খাসা ভাঙ্গে না জানি। ওরে বাবা রে, ওরে বাবা রে, যে ঢালা দিছিলে ওরে ভাই। তো যাই হোক ঠিক আছে, তোমার নাকি মেলা আসমস্কারি করলাম ওরা আর কা করবা?
দিয়া আর কে করি
হ্যাঁ করো।
হ্যাঁ
তো ভালো হয়েছে বড়িয়া। তো এই যে দর্শকের কাছে তুমি কি কবা লাস্টে?
আমি কি লেহে ঘরগুলো আমি খাই আলা দেবো যদি আমার পয়সা না দিয়ে যায়।
ও মনি গানটা কো আগে।
হ্যাঁ दिल है जो जानता नहीं है हे लाला साथी तेरा प्यार बोझा है तेरे सिवा कौन होता है।
দেহ ছাগল এ বুঝাই, দেহ দর্শক ছাগল মনোবার গান ছাগল এ দর্শক ছাগল বুঝাই ভাঙা চুরে পড়ছে।
ছাগল ছাগল ভাঙিয়ে দিলে আহে।